আচ্ছা, কেমো দিয়ে তো অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল, যে ধকলটা যাচ্ছিল আপনার বডিতে, এখন অনেকটা কাটিয়ে উঠতে পারছেন?
হুম।
হ্যাঁ, ঠিক আছে, ওষুধগুলো চালিয়ে যান, আল্লাহ আপনাকে ভালোর দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি ওষুধ খেয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। মাঝে মধ্যে এমনি ডিলিক মারি ব্যথা করে উঠে, মানে পজিশনই আগের মতনই আছে।
আচ্ছা, নতুন কোনো কষ্ট ওখানে হচ্ছে?
মানে মাঝে মধ্যে ব্যথা করে, মানে ঘাইয়ে যত হাড্ডির ভিতরে ব্যথা ব্যথা লাগে, এরকম লাগে মাঝে মধ্যে।
হুম
আবার জার্নিংটা করলে তখন।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, আপনাকে যে ওষুধ দিছি আশা করি যে ক্যান্সার বাড়বেও না, ভালো থাকবেন। তবে একটা বিশেষ অনুরোধ করছি, যতটা কম পারবেন কার্বোহাইড্রেট কম খাবেন।
কার্বোহাইড্রেটে কি কি খাবার?
ভাত, রুটি, চিনি,
আমি চিনি খাই না।
ঠিক আছে, এগুলো কম খাবেন, ঠিক আছে?
রুটি খাওয়া যাবে না?
লাল আটার খেতে পারেন, সাদা আটার।
না, আমি তো রুটি খাই না, কম খাই রুটি,
আর আরেকটা হচ্ছে মাছ মাংস, এগুলো যতটা পারবেন কম খাবেন।
ভাত কম, মাছ মাংস।
মাছ মাংস,
আমি সমুদ্রের মাছে খাই বেশিরভাগ।
লেবুটা খাবেন, লেবুটা খাওয়া যেতে পারে, লেবু খেতে পারেন, আর দুধ ডিম খেতে পারেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
সমুদ্রের মাছ খাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা।
যতটা কার্বোহাইড্রেট কম খাবেন, চিনি, মিষ্টি, আর্টিফিশিয়াল খাবার, বিস্কিট টিস্কিট এগুলো কম খাবেন, ততই ক্যান্সার জীবাণু আপনার বডিতে আস্তে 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 মরে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমি দরকার হলে খাবো না।
গতকালকে একটা রিসার্চ করছিলাম, উনি ক্যান্সার নিয়ে 28 বছর বেঁচে আছেন, কিন্তু উনি মাছ মাংস খান না, উনি কার্বোহাইড্রেট জাতীয় কিছু খান না।
হুম, যাক, আলহামদুলিল্লাহ।
উনি কি খান?
আমি এমনি মাছ তরকারি রান্না করলে মাছ খাই না তো, ওই আমি তরকারিটাই খাই।
ওই প্রোটিনের জন্য, আমিষের জন্য দুধ ডিম থেকে নেন, আর উনি শুধু সবজি খান। আর উনি দিনে 3 বেলা হচ্ছে গ্রিন টি খান। আপনার হাজবেন্ড যেহেতু বাইরে আছে, বলবেন ভালো গ্রিন টি যদি কারো মাধ্যমে পাঠাইতে পারে, ওইটা আপনি খাবেন, দেখবেন যে আপনার কিচ্ছু হবে না।
গ্রিন টি মানে একটা ফাটাইছিল জাফরানের মতো, ওটা খাওয়া যাবে।
খাবেন, ভালো।